আসসালামু আলাইকুম my all viewers, সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আজকে আমরা আলোচনা করব চোখের ছানি কেন পড়ে জেনে নিন। কারণ সাধারণত বয়স বৃদ্ধি বা আঘাতের কারণে চোখের লেন্সের টিস্যুর পরিবর্তন ঘটলে ছানি পড়ে। কিছু কিছু চোখের ছানি জিনগত ত্রুটি অস্বাভাবিকতার সাথে সম্পর্কযুক্ত। এছাড়াও ডায়াবেটিস, ট্রমা এবং চোখের সার্জারি সহ চোখের অন্যান্য কিছু সমস্যার কারণেও ছানি দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে ঔষধ হিসেবে স্টেরয়েড গ্রহণ করলেও ছানি হতে পারে। লক্ষণ: দৃষ্টিশক্তি কমে যাওয়া, দেখার সময় অস্পষ্ট বা গোলাটে দেখা, চোখে ব্যথা করা, চোখে চুলকানি সৃষ্টি হওয়া, কোনো কিছুই দেখতে না পাওয়া, চোখে কোনো কিছু ঢুকে গেছে মনে হওয়া, চোখ জ্বালাপোড়া করা, চোখের মনির অস্বাভাবিক গতিবিধি, ডাবল ডিভিশন। ছানি প্রতিরোধে করনীয়: নিয়মিত চোখ পরীক্ষা করান, ধূমপান ত্যাগ করুন, অ্যালকোহল পরিত্যাগ করুন, বাইরে চলাফেরার সময় সানগ্লাস ব্যবহার করুন, ডায়াবেটিস বা অন্যান্য শারীরিক সমস্যা নিয়ন্ত্রণ করুন, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন, বেশি পরিমাণে ফল ও শাকসবজি গ্রহণ করুন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে চাইলে এবং আমাদের চ্যানেলের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।